হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা আজকে এসেছি আরো নতুন একটি ভিডিও নিয়ে। তা আমাদের আজকের ভিডিওর বিষয় হলো আমরা বানিয়াচর বউবাজারে যাব। এটি জলিরপাড় ইউনিয়নের অন্তর্গত, মুকসুদপুর থানা, জেলা গোপালগঞ্জ। তো এখানে যাওয়ার পরে যে বউবাজারে যে মহিলা বিক্রেতারা আছে বা মহিলা উদ্যোক্তা আছে, তাদের মধ্যে যারা আজকে শাক পাতা বিক্রি করে, সাধারণত শাক পাতা বিক্রি করে বাজার করে নিয়ে যায়, এদের মধ্যে যাদের কেনা বেচা 500 টাকার নিচে হবে, আমরা তাদেরকে আজকে একদিনের জন্য অল্প কিছু বাজার করে দেব। এছাড়া যদি তাদের মধ্যে থেকে না পাই, যদি কোনো ভিক্ষুক বা বয়স্ক লোক যার আজকে তেমন কোনো বাজার করতে পারে না কিন্তু বাজারে ঘুরতেছে, এমন কোয়ালিটির কোনো লোক পাইলে আমরা তাকে কিছু বাজার করে আজকে আপনাদের পক্ষ থেকে দিব। ধন্যবাদ সকলকে। তো আজকের ভিডিওটি দেখতে থাকুন।
সুজন ভাই আসছে রে, Sujon Mindset চ্যানেলে রে, খেলবে এবার বাংলাদেশ, তোর এলাকাতেই ধুমধাম হবে রে। প্রস্তুত হও সবাই মিলেই, আজই সাবস্ক্রাইব করো রে। সুজন ভাই আসছে রে, মনসেট বদলানোর সময় এলো রে। সুজন বদলানোর সময় এলো রে। খেলাধুলা প্রতিদিন হবে, আনন্দ হবে দিন, পরিশ্রমের দাম দেই সবার মুখে সেলিব্রেশন। যে ছিল কোণে লুকিয়ে, আত্মবিশ্বাস ফিরিয়ে, বুকে নাও বাংলাদেশ, আসুক নতুন উত্তেজন। সুজন ভাই আসছে রে, Sujon Mindset চ্যানেলে রে, খেলবে এবার বাংলাদেশ, তোর এলাকাতে ধুমধাম হবে রে। প্রস্তুত হও সবাই মিলেই, আজই সাবস্ক্রাইব করো রে। সুজন ভাই আসছে রে, মন সেট বাঁধানোর সময় এলো রে। মন সেট বাঁধানোর সময় এলো রে।
আমরা দুজনে শাক ও লাউ কিনে আরও কিছু লোকদের মাঝে বিতরণ করে দিলাম, কারণ তাদের বিক্রিত কিছু লাউ ও শাক রয়ে গেছে।
এরই মাঝে আমাদের কাঙ্ক্ষিত একজনকে পেয়ে গেলাম, যে বাজারের সাহায্য নিয়ে বাজার করতে চাইছিল। তবে তাকে চমকে দিয়ে হঠাৎ মুরগি ও বাজারের যাবতীয় অনেক কিছু দেওয়াতে সে ভয় পেয়ে যায়। প্রথমে নিতে ভয় পেলেও তার চোখে ছিল আনন্দের অশ্রু। ভালো থাকুক পৃথিবীর প্রতিটি মা, হাসি ছড়িয়ে যাক এভাবেই। ভিডিওটি স্পন্সর করেছেন আলমগীর শরীয়তপুর ফেসবুক পেজ।